হ্যালো বন্ধুরা, চলে এলাম আবহাওয়ার খবর নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আজ বাইশে আগস্ট বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ। আজকের আবহাওয়ার খবরে কী আছে? দক্ষিণবঙ্গের একাধিক জেলায় যে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ রয়েছে ঘূর্ণাবর্তের কারণে, তাতে আগামী চব্বিশ তারিখ পর্যন্ত একটানা ঝড় বৃষ্টি হবে। তাতে আজকে এবং আগামীকাল কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হবে তা আমরা জানিয়ে দিচ্ছি। এছাড়া পঁচিশ তারিখ থেকে সূর্যের আলো পাওয়ার সম্ভাবনা আছে কিনা। আজকের সকাল থেকে দুপুর পর্যন্ত হালকা থেকে মাঝারি বর্ষণ হবে আমাদের ত্রিপুরা, বাংলাদেশের দক্ষিণে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা সহ। তাতে এসব জেলায় হালকা থেকে মাঝারি বর্ষণ দুপুর পর্যন্ত থাকবে। তারপর দুপুরের পর থেকে বিকাল পর্যন্ত মোটামুটি পরিষ্কার হবে। তারপর দুপুর থেকে বিকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি বর্ষণ হবে বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, কুমিল্লায়। তারপর মধ্যরাত্রির মধ্যে গেলে এসব জেলা হয়ে যাবে পরিষ্কার। আবারও দক্ষিণের জেলাগুলির দিকে চলে আসবে নিম্নচাপ। তাতে আমাদের ত্রিপুরা সহ বাংলাদেশের দক্ষিণে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রামের একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বর্ষণ শুরু হবে সন্ধ্যা রাত্রি থেকে মধ্যরাত্রি পর্যন্ত। তারপর আগামীকাল সকালের দিকে গেলে হালকা থেকে মাঝারি বর্ষণটা থাকবে আমাদের ত্রিপুরা, বাংলাদেশের দক্ষিণে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম সহ, আর বাংলাদেশের উত্তরে জেলাগুলির দিকে থাকবে পরিষ্কার। দুপুরের মধ্যে গেলে আগামীকাল আমাদের ত্রিপুরা, বাংলাদেশের দক্ষিণের জেলা পরিষ্কার, উত্তরের জেলাগুলির দিকে চলে যাবে নিম্নচাপ। তাতে আগামীকাল দুপুরের মধ্যে বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী সহ হালকা থেকে মাঝারি বর্ষণ হবে। তারপর বিকালের মধ্যে গেলে আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের দক্ষিণের জেলাগুলির দিকে চলে আসবে নিম্নচাপ। আগামীকাল সন্ধ্যারাত্রি থেকে রাত্রির মধ্যে হালকা থেকে মাঝারি বর্ষণ হবে আমাদের ত্রিপুরা সহ বাংলাদেশের দক্ষিণের জেলায় এবং বাংলাদেশের উত্তরের জেলাগুলি হবে পরিষ্কার। তারপর চব্বিশ তারিখ থেকে আবারও ঝড় বৃষ্টি, দুপুরের দিকে পরিষ্কার, বিকাল থেকে হালকা থেকে মাঝারি বর্ষণ শুরু হবে আমাদের ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায়। তারপর পঁচিশ তারিখ থেকে আবারও পঁচিশ তারিখ থেকে কিছুটা নিম্নচাপ কমতে পারে এবং বৃষ্টিরও পরিমাণ কমতে পারে। পঁচিশ তারিখের পর থেকে সূর্যের আলো পাওয়ার সম্ভাবনা আছে ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায়। তাদের পঁচিশ তারিখ দুপুর থেকেই হয়তো সূর্যের আলো পেতে পারে আমাদের ত্রিপুরা সহ বাংলাদেশের দক্ষিণের জেলাগুলির মধ্যে।